একবার মুসা আলাইহিস সালামের ব্যাপারে ফেরাউনদের মহল থেকে বলা হলো, তোমরা কি জানো মুসা আল্লাহর নবী হয় কেমনে? কেন, কি হয়েছে? তোর তো অস্ত্রপাতি ঠিক নাই কেন? ওর এক শিরা অসুখ, এক শিরা ব্যারাম। এলাকায় এটাকে কি বলে? এক শিরা হচ্ছে
এক শিরা হচ্ছে
আল্লাহ পাক মানুষের যে অঙ্গ দিয়েছেন, লজ্জাস্থান দিয়েছেন, এটা একটা ছোট একটা বড়, দুটো অংশ থাকে না, এটা ছোট একটা বড়।
স্থান দিয়েছেন, ছোট
আপনি কি মন খারাপ করতেছেন নাকি? এটা কিন্তু সহি বর্ণনা।
সহি বর্ণনা, ছোট বড় হয় এটাকে
তো এটা যদি ছোট বড় হয়, এটাকে কিছু কিছু এলাকায় এক শিরা বলে।
এক শিরা বলে।
আচ্ছা, এই জাতীয় একটা রোগ কিন্তু আছে। তো এই রোগটার তোকমা লাগায় দিল আল্লাহ নবীর বিরুদ্ধে। আল্লাহ নবীরা কখনো অঙ্গহানি ছিলেন না, তারা অপূর্ণ ছিলেন না।
ছিলেন
গোটা পৃথিবীর যত মানুষ আল্লাহ পাক পাঠিয়েছেন, সবচাইতে সর্বগুণে গুণান্বিত করে আল্লাহ পাক নবীদেরকে পাঠিয়েছেন। এই নবীর ভিতরে এটা ছিল না। যখন তার বিরুদ্ধে এই কথা বলা হলো, উনি তো রাগী মানুষ, খেপে গেলেন, প্রচন্ড রেগে গেলেন।
এই কথা বলা হলো,
রেগে গিয়ে বললেন, আল্লাহ, যেই জিনিসটা আমার মধ্যে নাই, আমার যে রোগটা নাই, সেই রোগ মিডিয়ার মধ্য দিয়ে আপডেট নিউজ করে গোটা দেশ আমার বিরুদ্ধে প্রপাগান্ডা চালালো ফেরাউন। আল্লাহ, তুমি এটার ব্যবস্থা তাড়াতাড়ি করো, আমি কিন্তু সহ্য করতে পারতেছি।
সহ্য করতে পারতেছে।
আল্লাহ বলেন, চিন্তা করো না, তোমার লুঙ্গি খুলে ওদেরকে দেখায় দেবো, যাও। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
যেরকম সুবহানাল্লাহ। তিনি গোসল করতে নেমেছেন।
গোসল করতে নেমে
কোন একদিন কোন একটা কারণে, ওজারাতের কারণে তার বিকল্প কোনো কাপড় ছিল না। তিনি করলেন কি, লুঙ্গিটা খুলে, আর কোনো বিকল্প কাপড় নাই, উনি একটা পাথরের উপরে লুঙ্গিটা রাখলেন।
লুঙ্গিটা
পাথরের উপরে রেখে তিনি গোসল করার জন্য পানিতে নামলেন।
করার জন্য পানিতে না
গোসল শেষ, আবার ওই লুঙ্গিটাই তিনি আবার পরবেন। লুঙ্গির কাছে আসা মাত্র আল্লাহ পাক পাথরকে অর্ডার করেন, পাথর লুঙ্গি নিয়ে দৌড় মার। লুঙ্গি নিয়ে কি কর? দৌড় মার। একদম সহি বর্ণনা এটা। লুঙ্গি নিয়ে দৌড় মারতেছে পাথর। পাথরের কি কোনো জীবন আছে?
জীবন আছে,
আমরা জানি জীবন নাই, কিন্তু জীবন কে দিয়েছেন?
কে দিয়েছে?
ওই পাথরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, পাথর লুঙ্গি নিয়ে দৌড় মার।
পাথর লুঙ্গিনে দৌড় মার।
দৌড় মেরেছে পাথর লুঙ্গি নিয়ে। পিছন থেকে মুসা আলাইহিস সালাম তিনি উলঙ্গ, আল্লাহ পাক তার জেহেন থেকে এটা ভুলায় দিয়েছেন। তিনি উলঙ্গ অবস্থায় হাতের মধ্যে লাঠি নিয়ে তিনি পাথরের পিছনে পিছনে দৌড় মারছেন। পাথর থাম, পাথর থাম, লুঙ্গি পড়া দরকার। পাথর থামে না, পাথর শুনবে মুসার কথা না আল্লাহর কথা? ওটাও তো মখলুক, সব তো আল্লাহর সৃষ্টি। সমস্ত সৃষ্টিগুলো হুকুম মানে কার? পাথর রওনা দিল, পাথর দৌড়ায়, আল্লাহ নবীও দৌড়ান। দৌড়াতে দৌড়াতে তিনি ক্লান্ত হয়ে গেলেন, কিন্তু ওই পাথরটা গিয়ে এমন জায়গায় গিয়ে থেমে গেল যে জায়গায় ফেরাউন তার মন্ত্রী পরিষদ নিয়া বৈঠকে বসে গেছে, সব মন্ত্রীদেরকে নিয়ে সে জরুরি বৈঠকে বসে গেছে। ঠিক পাথরটা আল্লাহর পয়গম্বরের লুঙ্গিটা ঘাড়ে করে নিয়ে, মাথায় করে নিয়ে পাথরটা এসে সেই জায়গায় থেমে গেছে। মুসা ইসলাম তিনি ভুলেই গেছেন, তিনি উলঙ্গ, তার পিছে পিছে তিনি চলে আসছেন। একদম ওই পাথরের কাছাকাছি এসে লুঙ্গিটা হাতে নিয়েছেন। ইতিমধ্যে তিনি যে উলঙ্গ, ফেরাউন খুবই কাছ থেকে তার দৃশ্যের দিকে তাকায়া সবকিছু নজর দিয়ে এবার বলতেছে, এই আমরা যে অভিযোগ দিলাম সব তো মুসা দেখায় দিল, মুসার অস্ত্রবাদী সব ঠিক আছে।